আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, কালকে আমি আপনাদেরকে ওয়াদা দিয়েছিলাম যে এরকম সিলিং ফ্যান কীভাবে আমরা লোপটা পরি বা আপনার রিপেয়ারিং করব সে বিষয় নিয়ে আমরা ভিডিও বানাইতে চাইছিলাম। তো যেহেতু আপনাদেরকে বলেছিলাম, কথা দিয়েছিলাম, তো আমাদেরকে প্রথমে আমাদের এই কালেক্টরটা খুলতে হবে, আমরা খুলে নিচ্ছি। তারপর আমাদের এই বডির নাট সেটটা আমাদের খুলতে হবে। দেখেন আমরা কিন্তু নাট তিনটা খুলেছি। তো আমাদেরকে ফার্স্ট আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে একটা দাগ দিতে হবে, ঠিক আছে? পরবর্তীতে আমরা মিলে ওই অনুযায়ী আমরা কাজ করব। আমি একটা দাগ দিয়ে নিচ্ছি, ঠিক আছে? আপনারা এইভাবে একটা যে কোনো মার্কার কলম বলেন, যেভাবে হোক একটা দাগ দেবেন, ঠিক আছে? তারপর আমাদের এইরকম নাট, ঠিক আছে, আপনার আমাদের লাগাইতে হবে বাড়ি দেওয়ার জন্য। তো আমরা এইভাবে লাগাইতেছি, আপনারা সুন্দর করে কিন্তু নাটগুলো লাগাবেন, ঠিক আছে? এরকম করে সুন্দর করে আপনারা নাটগুলো লাগাবেন। ধইরা আমরা বাড়ি দিতে পারি, বাড়ি দেওয়ার সিস্টেম আপনাদেরকে বলবো। এরকম করে ধরে আস্তে করে বাড়ি দিবেন, ঠিক আছে? একটা না, চতুর্থ সাইড দিয়ে বাড়ি দিবেন। যদি এটা না খোলে সেক্ষেত্রে পিছনে কিন্তু হিট দিতে হবে। যদি এটা না খুলে হিট দিতে হবে, পিছনে হিট দিতে হবে। তো আমি আপাতত চেষ্টা করে দেখি কি হয়, ঠিক আছে? বাড়িটা একটু দেখে দিবেন, ইনশাল্লাহ খুলবে, না খোলার কোনো চান্স নাই। যদি একান্ত না খুলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের হিট দিতে হবে, হিটের বিকল্প নাই। হিট দিলে ইনশাল্লাহ খুলে যাবে, কোনো ঝামেলা করবে না। আলহামদুলিল্লাহ আমাদের খুলে গেছে, ঠিক আছে? তো এগুলো যদি না খুলতে চায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেলাই ব্যবহার করবেন, সেলাই ব্যবহার করে খুলবেন, ঠিক আছে? এখানে আমাদের কিন্তু খোলা অলরেডি শেষ, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ। তো খুলে দেখাচ্ছি ফ্যানটা, এই যে আমাদের ফ্যানের এই অবস্থা দেখেন। তো এখন আমাদের আরেকটা দ্বিতীয় পর্বের কাজ হচ্ছে, আমাদের কিন্তু এই বিয়ারিংটা এখনো লাগা, ঠিক আছে? তো আমাদেরকে কি করতে হবে, এইদিকে নাট ঢুকে দিতে হবে, নাট ঢুকে দিয়ে, ঠিক আছে, আমাদেরকে এই যে ছিদ্র দেখেন, তিনটে ছিদ্র আছে, এই তিনটা ছিদ্রই কিন্তু আমাদেরকে এরকম একটা নাট বা যে কোনো আপনার স্টিল লোহা জাতীয় জিনিস দিবেন। অবশ্যই এখানে কিন্তু একটা গোটা বর্ডার আছে, আমি আপনার খুলে দেখাবো, ওই জায়গায় যেন পড়ে, ঠিক আছে? আমরা বাড়ি দিলেই কিন্তু কি খুলে যাবে।
দেখেন আমাদের কিন্তু খুলে গেছে, ঠিক আছে। তারপর আমাদের কাজ আছে, এই দেখাচ্ছি, কারণ আমি আপনাদেরকে সরাসরি কিন্তু দেখাইতেছি যে কি হতে পারে। আমাদের এখানে তো লোভ আমাদেরকে এখানে কেসি দিয়ে কাটতে হবে, ঠিক আছে। এখানে কেসি দিয়ে কাটবেন, কাটার পর আমরা তারগুলো বের করে ফেলাবেন, ঠিক আছে। এখন আমাদের কাছে এই যে এই তিনটা তার আছে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পারতেছেন এখানে কি হয়েছে, ফায়ার হয়ে, ঠিক আছে, শেষ। আমাদের কি হয়েছে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। একটু কাজ শিখলে কিন্তু আপনারা মাসে ইনশাল্লাহ ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আমাদের হচ্ছে এই জায়গাটাই সমস্যা, ঠিক আছে। আপনারা এই তারটা যেহেতু আমাদের এখানে এই তারটা কিন্তু আমাদের এই খোপটা একবার পুড়ে গেছে, ঠিক আছে। আমরা এইগুলো আগে পরিষ্কার করব। আপনারা যে যেভাবে ইচ্ছা এগুলো আগে পরিষ্কার করবেন। আপনারা এভাবে আগে কেসি দিয়ে কাটবেন, তাহলে একটা সহজ হবে, ঠিক আছে। এই মাথাগুলো কাটবেন, কাটলে ভালো, না কাটলে আপনারা সহজে কিন্তু বের করতে পারবেন না, কারণ এখানে কিন্তু বার্নিশ দেওয়া আছে, ঠিক আছে। বার্নিশ দেওয়া থাকলে কিন্তু সহজে এটা খোলা যায় না। কাটবেন, কাটার পর আপনারা সুন্দর করে টান দিলে কিন্তু খুলে আসছে। এখানে আমরা এ তারের সাথে জয়েন দেব। আমাদেরকে এগুলা সুন্দর করে খুলতে হবে, ঠিক আছে ভাই। আপনারা এভাবে যে যেভাবে ইচ্ছা, তার জন্য না ছিঁড়ে যায়, ঠিক আছে। কারণ আপনার এই তার যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু আপনার জয়েন দিতে বা কষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে, ঠিক আছে, অতি সহজে আপনারা এই কাজটা করতে পারেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যে কোনো ভাই আপনারা কিন্তু কাজটা করতে পারবেন ইজিলিভাবে। আপনাদের কাছে নিয়ে এসে দেখাচ্ছি, এই যে একটা আমাদের লাইন, ঠিক আছে, আর এই যে একটা লাইন, এই যে একটা, এটা কিন্তু খুবটা পুড়ে গেছে, ঠিক আছে। তো আমরা কি করব, আগে এটা তার এদিক দিয়ে বের করি, ঠিক আছে। দেখি কোনটা তার হয় আমরা বের করব। যদি না বের করতে পারি তাহলে আমাদের বিকল্প কোনো পথ ব্যবস্থা করতে হবে। তবে এটা হবে না, কারণ এই খোপে এখানেও পুড়ে গেছে, তাই এখানে অনেক কিছু পুড়ে গেছে। তো এই রকম সমস্যা হলে আমরা কি করব, সেটা হচ্ছে আমাদের এই খোপটা পুরোটাই আমাদেরকে নিতে হবে, এই খোপটা পুরোটাই আমাদেরকে ধরতে হবে। আর বাকি এই দুটো তো আছে, আর এই যে একটা আছে, আর এটা আমাদের পুরোটা ধরতে হবে, কারণ এখানে অনেক পুড়ে গেছে। তো এই খোপটা ধরতে গেলে আমাদেরকে এই খোপটা সুন্দর করে ঘষতে হবে। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হলে আসলে কেউ দেখতেছে না, এই জন্য মূলত আমি ভিডিওটা একটু আটকে আটকে করতেছি, ঠিক আছে। তাই বলে আপনি মনে করবেন না যে ভিডিওটা বা না বুঝলে ইনশাল্লাহ পরবর্তীতে বলবেন, নেক্সট টাইমে আবার এই ভিডিও করা হবে, কারণ আমার কাছে অ্যাভেলেবেল এরকম ফ্যান রিপেয়ারিংয়ের জন্য আসে আলহামদুলিল্লাহ। তো আপনারা না বুঝলে ইনশাল্লাহ বলবেন, ঠিক আছে? তো আপনারা এটা সুন্দর করে ঘষবেন, যেহেতু এটা তামা, ঠিক আছে, আর তামার মধ্যে জানেন তো রাং সুন্দর করে ধরে। তো আমরা এটাকে ঘষবো, ঘষার পর তারপর আমরা এখানে তাতাল করব, ঠিক আছে? তারপর আপনারা এরকম সিরিজ লাইন আপনাদের থাকলে তো ভালো, না থাকলে মিটার দিয়ে চেক করবেন। কালকে মিটার দিয়ে দেখার সিস্টেমটা বুঝিয়ে দিছি। তারপর আমাদের কি করণীয় হচ্ছে, এখানে ধরবো, ধরার পর আগে বডি দেখবো যে বডিতে আমার লাইন শো করে কিনা, ঠিক না, আমাদের বডি সমস্যা নাই। তারপর এটার সাথে আমাদের এটা দেখতে হবে, ঠিক আছে, আমার এই কয়েলটা ঠিক আছে, ঠিক আছে। তারপর আমরা এটার সাথে আবার এই যে এইটার সাথে আবার এটা দেখবো, ঠিক আছে। তারপর আমাদের কয়েল আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো এই লোপটা আমাদের সমস্যা হয়েছে, আমরা এটা রিপেয়ারিং করবো এখন। মাঝখানে আবার আরেকটা কথা হচ্ছে যে আপনারা কিন্তু অবশ্যই এগুলো তারগুলো ঘষবেন, ঠিক আছে? এই তারগুলো সুন্দর করে ঘষবেন, এরকম কেসি বা যে কোনো কাটার দিয়ে আপনারা কিন্তু ঘষতে হবে এই তারগুলো, ঠিক আছে? কারণ এখানে আমরা তার আবার লাগাবো, ঠিক আছে? আপনারা যেভাবে হোক আপনারা এগুলো ঘষবেন, ঠিক আছে? তারপর আমাদেরকে করণীয় হচ্ছে এই জায়গায় আমরা রাং দেব, ঠিক আছে? রাং দিয়ে পুরোটা ভরাবো। আমাদের এখানে যেহেতু আমরা এখান থেকে একটা লাইন বের করতে হবে, তো ইজিলিভাবে কিন্তু রাংগুলো ধরবে, কারণ এটা তামা, ঠিক আছে? আপনার কষ্ট হবে হয়তো বা এই ময়লা পরিষ্কার করতে হবে, ময়লা কিন্তু পরিষ্কার না করলে ধরতে চাইবো না, ঠিক আছে? আমার হয়তো বা ময়লা একটু পরিষ্কার কম হয়েছে, যাক আপনারা ময়লা পরিষ্কার করবেন ইনশাল্লাহ ধরবে, ঠিক আছে? তারপর আপনার লাগবে এরকম তার, ঠিক আছে? এরকম তার আপনারা বড় আকারে একটু নেবেন, যাতে আপনার পরবর্তীতে কাটা লাগলে আবার ঝামেলা, আপনারা এভাবে নেবেন, ঠিক আছে? তারপর আমাদের এরকম লাগবে, এটা হচ্ছে আপনার তারের উপর জয়েন দেয় যেটা, এটা আপনারা নেবেন, নেওয়ার পর আপনারা ভাগ করেন। এখানে আমরা কেসি দিয়ে সুন্দর করে কাটতে হবে, ঠিক আছে? আমরা তিন ভাগ করব, ব্যাস। এরপর আমাদের কাজ হচ্ছে এই তারের মধ্যে আমরা ঢুকাবো, ঠিক আছে? ইজিলিভাবে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ, তো কঠিন কিছু না। তারপর আমাদেরকে এটা একটু রাঙে আপনার রজনে, ঠিক আছে, একটু ঘষতে হবে, যাতে আমরা তাতালটা সুন্দর করে ধরে, ঠিক আছে? নেক্সট টাইমে যেন আর সমস্যা না হয়। এই কাজটা কিন্তু আপনারা মেকারের কাছে নিয়ে যাওয়ার আগে আপনারা নিজে ট্রাই করে দেখবেন। একটা যদি আপনারা ট্রাই করে দেখেন ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের হিম্মত হবে ইনশাআল্লাহ। তো আমরা এভাবে পেঁচাবো, ঠিক আছে?
আমরা এইভাবে সুন্দর করে পেঁচাবো যেহেতু লুজ কালেকশন না পায়, ঠিক আছে। আর যেহেতু আমরা এখানে রজন দিছি, এখন রাং দেওয়ার সাথে সাথে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ধরবে, ঠিক আছে। এই কাজটা আপনারা করবেন, তাহলে রাং দেওয়ার সাথে সাথে কিন্তু ধরবে। রাং দিয়ে আমরা এটা কি সুন্দর করে দিয়ে দেবো যেন লুজ কালেকশন না পায়, ঠিক আছে। আপনারা এইভাবে দিবেন। দেওয়ার পর আমাদের যে এই যে এটা আমরা সুন্দর করে এখানে ঢুকে দেবো, ঠিক আছে। আমরা ভিতরে ঢুকে দিলাম যাতে কোনো সমস্যা না হয়। তারপর বিপরীত যে আপনাদের এটা আছে, আমরা এটা সুন্দর করে এখানে সোল্ডারিং করে দেব, ঠিক আছে। এখন দেখেন আমি কিন্তু টানলেও এটা খুলে আসতেছে না, ঠিক আছে, কারণ এটা কিন্তু তামা, ঠিক আছে। অ্যালুমিনিয়াম হলে কিন্তু ছুটে আসতো। তারপর আরেকটা আমাদের কাজ হচ্ছে এরকম লাল আরেকটা তার নিব, তার নেওয়ার পর আমরা ওটার সাথে লাগাবো, এইটার সাথে আমরা একদম সুন্দর করে পেঁচাবো, ঠিক আছে। পেঁচার পর এটাও রাং দিয়ে আমরা কী করবো, ভরে দেবো। আমরা রাং দেবো যাতে যেন আমাদের এটা লুজ কালেকশন না পায়। আর অবশ্যই আপনাদের রাং কিন্তু ভালো হতে হবে, ঠিক আছে। রাং আর তাতাল যদি ভালো না হয় তাহলে কাজ করে শান্তি পাবেন না, ঠিক আছে। আমরা দেওয়া শেষ, এখন আমাদের এটা ভরতে হবে, ভরে আমরা লাগাবো, শেষ। আমাদের কাজ কিন্তু 100% অর্ধেক কাজ শেষ, ঠিক আছে। আর অর্ধেক কাজ আছে, আমরা খালি ফিটিং দেওয়া শিখবো, শেষ। এই আমাদের এখানে তিনটা বের হয়েছে, অর্থাৎ এটা আর এটা দুইটা আমরা শর্ট করে দিয়েছি, আর এই দুইটা আমরা আলাদা আলাদা দিয়েছি, ঠিক আছে। তারপর আমরা কেবলটাই দিয়ে, ঠিক আছে, এই তিনটা একসাথে করব, ঠিক আছে, একসাথে করে আমরা লাগাবো। আপনারা এইভাবে সুন্দর করে লাগাবেন, ঠিক আছে। তারপর আমাদের কাজ হচ্ছে এই তারটা ভিতর দিয়ে দেখেন একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আমরা এই একবার উপর দিয়ে বের করব। আমরা এইভাবে তারগুলো এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের করব। বের করার পর আমরা কাটবো, কাটার পর আমরা এখানে চেক দিব সিরিজ লাইনে আসলে আমাদের কাজ হয়েছে কিনা, না হলে তো আবার লাগা যাবে না। কাজ চেক দিয়ে তারপর আমরা লাগাইতে হবে। আমরা এই কমনটা ধরতে হবে, কমনটা ধরার পর আমরা এটা দেখবো যে হ্যাঁ ঠিক আছে এটা। তারপর আমাদের এটা দেখতে হবে, হ্যাঁ ঠিক আছে আমাদের কমনটা ঠিক আছে। এবং কমনটার সাথে আমরা দেখব সিরিজ বডি আছে কিনা, হ্যাঁ বডি নেই, ঠিক আছে। তা আমরা সিরিজ লাইন দিয়ে চেক করা শেষ। এখন আমাদের পালা হচ্ছে এই বডিতে আমরা লাগাবো। তারপর আমাদের এই রিংটা, ঠিক আছে, আমরা যদি দেখি যে একটু সমস্যা আছে তাহলে আমরা একটু ঘষবো, ঠিক আছে, এটা আমরা ঘষবো। যেহেতু আমাদের এটা নতুন ফ্যান, কোনো সমস্যা নাই, শুধু লোকটা পড়া গেছিলো এই জন্য আমি ঘষলাম না, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু ঘষতে পারেন। তারপর আমাদের কাজ হচ্ছে আমাদের এই বোর্ডের উপর দিয়ে আমাদের তারটা বের করতে হবে। এই যে বোর্ডের উপর দিয়ে ভিতর দিয়ে আমরা ঢুকাই দেবো, ঠিক আছে।
এই যে তার ঢুকছে। আরেকটা আমাদের কাজ করতে হবে, এখানে কিন্তু আমি একটা দাগ দিছি, দেখতে পাচ্ছেন, এই দাগটা কিন্তু মিলাইতে হবে। মিলার পর আমাদেরকে এই নাট একটা দিয়ে এই জায়গায় আমাদের একটা নাট মারতে হবে, তার মানে আমাদের এই নাটের সাথে ওটার মিল আছে, ঠিক আছে। তারপর এরকম করে বাড়িয়ে দিতে হবে, বাড়ি দিলেই ঠিক আছে আমাদের এটা আস্তে আস্তে ছাপবে, ঠিক আছে। তারপর আমাদেরকে এই নাটগুলো খুলে, ঠিক আছে, ব্যতিক্রমভাবে আসলে আমাদের এটা সুন্দর করে লাগাইতে হবে। অবশ্য মাইট দেওয়ার আগে সতর্ক হয়ে দিবেন, কারণ পুরাতন বেয়ারিং হলে একটু তেল দিয়ে নিতে হয়। তারপর আমাদেরকে এই ঘাট দিয়ে, ঠিক আছে, তারগুলো বের করতে হবে, বাই টু বাই এই ঘাট দিয়ে বের করবেন। আমরা এদিকে সব তার বের করব, ঠিক আছে। এখন আমাদের চেক করার পালা, আমরা এখন চেক করব, ঠিক আছে। আমরা সব লাগাই, কালেক্টরটা লাগাই, যেভাবে আসলো ওভাবে আপনার কালেক্টর লাগাবেন, কানেকশন বুঝেন, ঠিক আছে। আমাদের এই ক্যাপাসিটার লাইন তার দুইটা আমরা দুই কালোতে লাগাবো, ঠিক আছে। আপনারা শুরু থেকে যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারতেছেন কোন তারের সাথে এই কালো দুইটা তার লাগলো, ঠিক আছে। আমরা ক্যাপাসিটার তার দুইটা দুই কালো তারে লাগাইতেছি, ঠিক আছে। আপনারা এভাবে লাগাবেন। এখন আমি খালি শুধু চেক করব, বাকি চেক করে আপনাদেরকে দেখাবো শুধু। লাইন দেওয়া নেই, এই যে আমাদের লাইন দেওয়া আছে, দেখছেন ফ্যানটা কিন্তু ইজিলিভাবে ঘুরতেছে, ঠিক আছে। যদি আমরা এটা দেই তাহলে ঘুরতেছে, ঠিক আছে। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনারা নিজেদের কাজ নিজে করতে পারেন। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে কোনো এক নেক্সট টাইমে ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।